দেখ দেখ দেখ, এ রাম কি কথা, এটা গলা থেকে নামাও, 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 তোমাকে নামাতে বলছি। দেখ কি করছে। এখন তো পড়ে যেতি, তোমাকে বললাম না দুষ্টুমি করবে না। কি করছিস? হ্যাঁ, কি মুছছিস? বিস্কুট মুছতে হবে না, ছেড়ে দে। আরে বলছি মুছতে হবে না, বলছি না মুছতে হবে না। আরে মুছতে হবে না, দাও বিস্কুট এটা দাও, আমি খাবো বাবা, খাবো, দাও দাও, বলছি না দাও। হুম, দাও, তুমি এক গান করো তো। ভোর হলো দূর হলো খুকুমণি ওটরে, বৈশাখে বৈশাখে, তারপর কি করছিস তুই? হ্যাঁ, কে তুই? বম্মাদের ঘরে গিয়ে ফোন দেখিস কেন? হ্যাঁ, জেঠুরে বলতে পারিস না এই আমাকে পড়াও, আমি ফোন দেখবো না? হ্যাঁ, কে? হ্যাঁ, বলতে পারো না জেঠুকে? না গিয়ে তুই বলছিস আমি ফোন দেখবো, জেঠু ফোন চালাও, কে রে? হ্যাঁ হ্যাঁ, কেন? কারণটা কি? হুম, কারণটা কি? বেশি ফোন দেখতে নেই, ফোন দেখতে নেই। হ্যাঁ, দাও বিস্কুট এটা দাও, বিস্কুট এটা দাও। বাবা খাবো তো বিস্কুট। হুম, দাও।
ফেলছিস কেন এটা? না না বলছিস ফেলছিস কেন এটা? কভারটা রেখে দাও, কভারটা রেখে দাও। তুমি দুষ্টু দুষ্টু করছো, বিশাল দুষ্টু দুষ্টু করছো। ওই আন্টিটা কি করছে, ওই আন্টিটা কি করছে, ওই আন্টিটা কি করছে দেখ। বলো আন্টি, আন্টি, টাড্ডিমা ডিম টেঙ্গারে ট্যাঙ্গারে টাড্ডিমা ডিম টিং। কি করছিস? কাচ কাচ, এটা কাচ, নোংরা হয়ে গেছে, কাচো, কাছাকাছি করো, কাছাকাছি করো। ফেলছিস কেন এটা? হ্যাঁ, ফেলছিস কেন?
এই সাউন্ড দাও।
হ্যাঁ কেন? দিদুনের সাথে কথা বলেছিস?
ফোন করেছিল তখন আমি ঘরে এলাকায় ছিলাম না, এলাকার বাইরে ছিলাম।
হুম, হ্যাঁ, দিদুনের ফোন করেছিস? হ্যাঁ, কিরে
মাকে মাকে টানবি না, মাকে টানবি দিবি
সিলেটটা নিয়ে এরকম করে না। পুঁতে বস, পুঁতে বস, পুঁতে বস, পুঁতে বস।
সব।
না দাঁতগুলো দেখাতো তোর, দাঁত দাঁত দাঁত।
আমার সোনা মাটা,
লোল লাগিয়ে দে, লোল লাগিয়ে দে, মুখে লোল লাগিয়ে দে,
তোমার তোমার ক্যাকটাসটা কই? ডান্সিং ক্যাকটাসটা
লোল লাগিয়ে দে। কি করে লোল লাগায়?
একটু নুন লাগিয়ে দাও,
লাগিয়ে দাও, লোল লাগিয়ে দাও। হুম, লোল লাগাও। ই রাম
তোমাকে টানবি দাও। আমরা বাইরে নাতে ঘুরে ঘুরে
বাবা, ই নাম না না দিদু বাবাকে।
দেখি, চল আমরা হনুমান বানাই, দেখি বাদর বানাই, চল বাদর বাদর বানাই, ঠিক আছে? এ বাদর দাঁড়া, হয়নি, দাঁড়া দুটি দাঁড়া।
হয় নাই তো জামাটা ঠিক কর, দেখ জামাটা পরে গেছে তো, জামাটা ঠিক কর, ঠিক কর।
ওরে
কিরে ওইটা ওই হাতটা,
আমার মা এসে ঠিক করে দেবে।
আরে না না
উঠবে আরেকটা আরেকটা আরেকটা।
কই বাদর? বাদর তো মুছে দিয়েছে। বাদরটা লেখ, বাদরটা আঁক। হুম।
ও লিখবো দেখি, ছাড়ো দেখি, ছাড়ো আঙুল ছাড়ো। অ অ আ
হুম। লস।
রসি দিগি রসু রসিকো রসু। হ্যাঁ রসু এ দিগু, নাহলে ডিলিট করে দেবো এখান থেকে।
তুই আঁক, ওই ইসে কর।
রি
পেন্সিল কোথায়? এই এটার পেন্সিলটা কোথায় গো?
লি
হুম।
এ ওই উ ও না কখন লেখো অ করো অ আ রসি দিগ্গি রসু দিগু রি লি এ ওই উ ও।
ওইটা পেন্সিল কোথায়? কোনখানে? হুম।
আবার ডিলিট কর।
দুষ্টুমি করছিস কেন? চল যাবি রাস্তা, যাবি হাঁটতে? মাগো, রাস্তা যাবি হাঁটতে? হুম। লজ্জা। হাসে কি করে মুখে হাত দিয়া? ও
কি হয়েছে বাবা?
না, আয়। কোথায় স্লিপ করছিস? হুম।
আবার ইউজ করো। প্যান্টটা ভিজাবে।
কোথায়? বারান্দা বাইক রেখেছে। ধরে না, এটা বের করে না, বের করে না, শোনা, বের করে না রে বাবা। হনুমান মা, হনুমান। হুম। খা, ভিজিয়ে দেবে, ভিজিয়ে দেবে।